क्या हुआ, क्या हुआ, क्या हुआ? তুমি এবা করে কেন ঘুমাচ্ছাও? বাসুমন গো, তুমি এবা করে কেন ঘুমাচ্ছাও? ও নো, আমার জ্বর উঠেছে, আমাকে বিরক্ত করো না, চলে যাও, আমার ঘুম পাচ্ছে, ডিস্টার্ব করো না। আপনারা কি ভাবছেন? ট্যাও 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 ট্যাও। ও এটা ওরা কেন, ওরা কেন বাসমন বাসমন গো। টিং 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 টিং। বাস গো, এ বাস গো। আহ, পাওয়ার স্টাইল, পাওয়ার স্টাইল দেখলে। ইস রে, কি চাই এ বাচ্চো, ইয়া বাচ্চো, কিতা হইছে তোমার বাচ্চা গো? এ বাচ্চো, বাসু, এ বাসু, এই কথা বলো না কেন বাছু? এ বাচু, বাচু গো, বাচু গো, এই কত কষ্ট কে এ বেদব বাচু মন, এ বাচু মন, মনটা ভালো নাই, ঘুমু ধরে তোমার, ঘুমু ধরছে, ঘুমু ধরছে। তাক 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 তাক, ডিস্টার্ব করবো না, একটু ডিস্টার্ব করি, একটু একটুখানি ডিস্টার্ব করি, ঠিক আছে? করলে রোমান্স পাগলু, এ পাগলু, পাগলু, এ পাগলু, এ পাগলু, এ পাগলু, কি হয়েছে?
আল্লাহ আল্লাহ, আস্তে আস্তে, আর করবো না, আর করবো না, আর করবো না, তাক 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 তাক, আর করবো না, নেই করবো না, নেই আর করবো না, নি আর করবো না। বাচ মন রে, তাক তাক, ওরে বাবারে। সাড়ে তিন বছর, এই সাড়ে তিন বছর করে করলাম। হুম, ওয়াও ওয়াও,
হ্যাঁ, মেহেন্দি এনে দেওয়া লাগবে।
ওরে এটা কি এটা? ওরে বাবা রে বাবা, ডিস্টার্ব করতেছি আমি তোমারে, ডিস্টার্ব করতেছি। হুম, তাই আরে বুকটা হাইটে যায়। ও।